যত বেশি ব্রাঞ্চ আপনি এখন বের করে রাখতে পারবেন শীতকালে, তত বেশি ফুল পাবেন আপনি। এটাকে দু রকমভাবে এবার আমি খাবারটা কিভাবে প্রয়োগ করবেন সেটা কিন্তু আপনাদেরকে আরেকবার বলে দিই। গাছের বেশি ব্রাঞ্চ বের করতে চাই, এটা ভাবলে তো আর গাছের ব্রাঞ্চ বেরিয়ে যাবে না, তার জন্য আপনাকে যথেষ্ট সময় দিতে হবে এবং যথেষ্ট সঠিকভাবে কাজগুলো করতে হবে। বন্ধুরা, welcome to PlantBuzz. আমি আজকে চলে এসেছি এমন একটা ভিডিও নিয়ে যেটা আপনাদের কাছে গোলাপ গাছের জন্য ম্যাজিক হতে চলেছে। এই আজকের ভিডিওর পর যারা গোলাপ প্রিয় মানুষ বা গোলাপ গাছ করতে খুব পছন্দ করেন, গোলাপ করতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু একদম এক্সক্লুসিভ একটা ভিডিও হতে চলেছে। আপনারা একটুকু স্কিপ না করে দেখতে থাকুন। আজকের যে গোপন একটা খাবার বলবো, যেই খাবারে গোলাপ গাছের হাজার হাজার শয়ে শয়ে ফুল দেবে, হাজারে হাজারে ফুল দেবে, সেটা আপনারা কি করে পেতে চলেছেন, কিভাবে পাবেন, টোটাল পদ্ধতিটাই আজকে আমি বলবো। খাবারটা গোপন যে খাবারটা সেটার কথাও বলবো। আপনারা একটুকু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে হবে। আজকে যে ভিডিওটা করছি, এই ভিডিওটা কিন্তু এখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে গুড়ি গুড়ি বৃষ্টিতে ভিজেই কিন্তু আমি আপনাদের জন্য ভিডিওটা স্টার্ট করেছি। কারণ আমার কর্তব্য, আমি যেই যেই কাজগুলো গোলাপ গাছের জন্য করি, যা যা মেনটেন করি, টোটালটাই আপনাদেরকে জানানো, যাতে আপনারাও সুন্দর মতো গোলাপ পরিচর্যা করতে পারেন এবং গোলাপ গাছ তৈরি করতে পারেন। এখন যদি গোলাপ গাছটা তৈরি করে নেন তাহলে কিন্তু শীতকালে আপনারা গাছ ভর্তি ফুল পাবেন। আর সেই জন্যই আমি কালকেও ট্রাই করেছি এই ভিডিওটা করার, এতটাই বৃষ্টি ছিল আমি ভিডিওটা করতে পারিনি। আজকে সকালেও ওয়েদারটা ভালো দেখে স্টার্ট করলাম, কিন্তু দেখুন আবার বৃষ্টি চলে আসলো। ঠিক আছে, এই সমস্ত কথা পরের কথা, কিন্তু মেন যে বিষয় সেটা হচ্ছে গাছের বিষয়। এখন এই যে পিরিয়ডটা চলছে, এই পিরিয়ডটাতে কিন্তু এই বর্ষাকাল, এই পিরিয়ডটাতে কিন্তু গোলাপ গাছ সহ যে কোনো গাছের গ্রোথের একটা খুব ভালো সময়। এই সময় কিন্তু গাছ ভীষণ ভালো গ্রোথ নেয়। আপনাকে কিন্তু গোলাপ গাছের ফুল পাওয়ার জন্য যা যা করণীয় সেটা কিন্তু এই সময়টাই সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট করে নিতে হবে। আর বাদ বাকি যে কাজটুকুনি সেটা কিন্তু পরে, এখনই কিন্তু আপনাকে আসল কাজটা করে নিতে হবে, গাছের ব্রাঞ্চ বের করা। যত বেশি ব্রাঞ্চ আপনি এখন বের করে রাখতে পারবেন শীতকালে, তত বেশি ফুল পাবেন আপনি। এবং গাছের বেশি ব্রাঞ্চ বের করতে চাই, এটা ভাবলে তো আর গাছের ব্রাঞ্চ বেরিয়ে যাবে না, তার জন্য আপনাকে যথেষ্ট সময় দিতে হবে এবং যথেষ্ট সঠিকভাবে কাজগুলো করতে হবে। আমি একটা আগের ভিডিওতে আপনাদেরকে, আপনারা আমাকে অনেক আশীর্বাদ দিয়েছিলেন, যেই ভিডিওতে আমি বলেছিলাম যে গোলাপ গাছের মানে কিভাবে প্রচুর ফুল ফোটানো যায় তার একটা ছোট টিপস ছিল, সেটা গরমকালের জন্য। সেই টিপসটাতে আপনারা অনেক অনেক আশীর্বাদ করেছেন, তো আমি খুব অনুপ্রাণিত হয়েছি ওটা দেখে। যারা দেখতে চান, মানে দেখতে পাননি সেই ভিডিওটা, আমার কার্টে দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন। তো ওই ভিডিওটার পর যে স্টেপটা আসবে সেটা হচ্ছে আজকের ভিডিওটা। ওখানে আমি বলেছিলাম রুটের জন্য কি কি কাজ করতে হবে এবং গোলাপ গাছের ওভারঅল একটা পরিচর্যা। তো আজকে যেটা আমি বলবো, যে রুটের তো কাজ এখনও জারি থাকবে, গাছের সমস্ত আগে যেটা বলেছিলাম সেটা তো একটা জারি থাকবেই, তার সাথে একটা মিক্স খাবার থাকবে। এই যে মিক্স খাবারটা, এই মিক্স খাবারটার কম্পোজিশন আমি আজকে বলবো, এই কে তৈরি করেছে সেটাও বলবো, সব কিছু আপনাদেরকে জানাবো। আমি কোথা থেকে জানতে পেরেছি, কিভাবে জেনেছি, আমি কবে থেকে ইউজ করি, কি রেজাল্ট পেয়েছি, সবটাই দেখাবো। এবার আমি বলি যে মিক্স খাবারটা, এই মিক্স খাবারটা আমি প্রায় যে গ্রুপটা একটা গোলাপ গাছের গ্রুপে জয়েন হয়েছিলাম, ওই গোলাপ গাছের গ্রুপ থেকে আমি প্রায় দু তিন বছর ধরে জয়েন ছিলাম। কিন্তু এই যে মিক্স খাবারটা যার কথা আমি বলছি আজকে, এই মিক্স খাবারটা আমি জোগাড় করতে পারিনি। আমাদের যে লোকাল নার্সারি, এই সারের যে দোকানগুলো আছে, তারা কিন্তু টোটাল কম্পোজিশনটার যতগুলো পার্ট আছে, ছটা বা সাতটা জিনিস আছে, সেই জিনিসটা কিন্তু সবকটা আমাকে জোগাড় করে দিতে পারেনি। কেন জোগাড় করে দিতে পারেনি? এইখানে যে কম্পোজিশন, তারা প্যাকেট কেটে দেবে না, তাদের কাছে থাকলেও তারা প্যাকেট কেটে দেবে না, পুরো প্যাকেটটা নিতে হবে। আর কিছু কিছু যে সাতটার মধ্যে কিছু কিছু জিনিস ওরা দিতেও পারছে না, আমি জোগাড় করতে পারছিলাম না। তো আমি গত বছর না গত বছর না এবছরেই এই ডিসেম্বর জানুয়ারি মাসের দিক দেখে দেখে এই ডিসেম্বর আগের মাসের বছর ডিসেম্বর বা এই মাসের জানুয়ারির দিকে আমি সম্ভবত কিনেছিলাম মিক্স ফার্টিলাইজারটা। আমি একটা জায়গা থেকে অনলাইনে নিতে পেরেছিলাম, অনলাইনে মিনস কুরিয়ারে নিতে পেরেছিলাম। তো আপনারা যারা এই খাবারটা জোগাড় করতে পারবেন না তারা আমাকে কমেন্ট করবেন, আমি ওই ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, কিংবা এই ভিডিও লিঙ্কও আপনারা লাস্টে এন্ড স্ক্রিনে পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে নিয়ে নিতে পারেন। তো আমি আগে বলে দিই যে এই বর্ষাকালে আপনাদের কি কি সমস্যা হতে পারে আর কি কি আপনাদেরকে করতে হবে। যেমন প্রথম থেকে বলি, একদম প্রথমেই বারো একষট্টি শূন্য আপনাদেরকে সপ্তাহে একদিন অবশ্যই দিতে হবে। আপনাদেরকে সিউইড দিতে হবে সপ্তাহে একদিন, একদিন সপ্তাহে হিউমিক অ্যাসিড দিতে হবে, একদিন সপ্তাহে তেরো চল্লিশ তেরো দিতে হবে। এই কটা জিনিস কিন্তু দিতেই হবে। তার মধ্যে এখন হচ্ছে গাছের যতটা গ্রোথ হবে ঠিক ততটাই কিন্তু আপনাদের পোকার রোগ পোকার কিন্তু উপদ্রব চালু হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এই সময়টা কিন্তু গাছে গোলাপ গাছ খুব নজরে রাখতে হবে, খুব নজরে রাখতে হবে। কারণ গোলাপ গাছটা যে আপনি তৈরি করছেন, এই গোলাপ গাছটা যদি রোগ লেগে পোকা লেগে যদি নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু আপনার গাছের খাটনিটাই বৃথা হয়ে যাবে, গাছের পেছনে যে খাটনিটা সেটা কিন্তু বৃথা হয়ে যাবে। ওই রোগ পোকার জন্য আপনাকে কি করতে হবে, একদিন করে কিন্তু কীটনাশক স্প্রে করতেই হবে। সপ্তাহে একদিন আপনারা ওবেরন স্প্রে করতে পারেন, যাতে পোকাটা না লাগে। এবং ওবেরন ওবেরনের জায়গায় আপনি কোনো সপ্তাহে ওবেরন স্প্রে করলেন, কোনো সপ্তাহে আবার কাকা স্প্রে করলেন। আমি যেটা সাজেস্ট করব সেটা হচ্ছে, যদি পোকা লাগে তাহলেই ওই পেস্টিসাইড বা কীটনাশক স্প্রে করুন, না হলে কিন্তু কীটনাশক বা স্প্রে করার আমার মনে হয় প্রয়োজন নেই, কারণ আমি ওটা করি না। এবার আপনাদের ডিসিশনটা আপনাদের। কারণ কি হয়, যে কোনো পেস্টিসাইড বা যে কোনো ফাঙ্গিসাইড কিন্তু গাছের যে গ্রোথ প্রমোটটা সেটাকে কিন্তু রুখে দেয়।
আপনি এই বর্ষাকালে যে গাছ প্রমোট করছে, আর সেখানে যদি আপনি ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড হিউজ পরিমাণে ইউজ করেন, তাহলে কিন্তু গ্রোথ প্রমোটটাকে কমিয়ে দেবে বা ওটাকে রুখে দেবে। অতএব এই ব্যাপারটা কিন্তু অনেকেই জানে না। এবং কি হয় এখনকার দিনে যার যেটা হয় সেটা হচ্ছে গ্রোথ প্রমোটার সঙ্গে এই পেস্টিসাইড বা এই ফাঙ্গিসাইডের সাথে কি করা হয় যে পিজিআর অ্যাড করে দেওয়া হয়, তাতে কি হলো গ্রোথ প্রমোটটাকেও বাড়িয়ে দিল। কিন্তু কি দরকার ওভাবে ইউজ করার? পিজিআর তো আপনারা ইউজ করছেনই, পিজিআরটাও কিন্তু সপ্তাহে একদিন মিরাকুলান সপ্তাহে একদিন কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে। রোগ পোকা যদি লাগে তাহলেই আপনারা একটু গাছকে খেয়াল রাখবেন, তাহলেই আপনারা কাকা বা ওবেরন সপ্তাহে একদিন করে স্প্রে করবেন। এইবার চলে আসি আসল এবং ভেরি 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 ইম্পর্টেন্ট যে মিক্স খাবার, তার কম্পোজিশনটা। এই যে মিক্স খাবারটার কথা বলছি, এই মিক্স খাবারটা তৈরি করেছেন অনেক শ্রদ্ধেয় অতীন বসু স্যার। এই অতীন বসু স্যার হচ্ছেন একজন বিখ্যাত বিখ্যাত রোজারিয়ান। আমি তার গ্রুপ আছে, ফেসবুকের যে গ্রুপ আছে, ফেসবুকের গ্রুপ থেকে ওনার যে কম্পোজিশনটা ওটা জানতে পেরেছি এবং ওনার গ্রুপের মধ্যেই, ওই ফেসবুক গ্রুপের মধ্যে ওনার ফিচার সেকশনে কবে থেকে কবে পর্যন্ত কি কীভাবে কোন মিডিয়াতে কোন কোন খাবার দিতে হবে, কিভাবে চলতে হবে, টোটাল ফিচার সেকশনে দেওয়া আছে। আপনারা চাইলে ওই গ্রুপে অ্যাড হয়ে যেতে পারেন, যারা খুব ভালো গোলাপ করতে চান তারা ওই গ্রুপে অ্যাড হয়ে যেতে পারেন। আর নাহলে তো আমি আছি আপনাদের থেকে, আমি সমস্ত কিছুটাই আমি আপনাদেরকে জানিয়ে দেবো যে আমি যেভাবে ফলো করি। তো চলুন আমি আপনাদের সামনে আজকে দেখিয়ে দিই, আপনারা যারা এই গোলাপের কম্পোজিশনটা জানেন না কিন্তু গোলাপ করতে খুব পছন্দ করেন, গোলাপের জন্য সবথেকে সবথেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে খাবারটা, এটা হলো অতীন বসু স্যারের মিক্স খাবার। দেখুন আমি আজকে দেখিয়ে দিই আগে আপনাদেরকে যে কম্পোজিশনটা। এই দেখুন কম্পোজিশনটা, এটা হচ্ছে কম্পোজিশন। এই কম্পোজিশন অনুযায়ী আপনাদেরকে গোলাপ গাছের খাবারটা তৈরি করতে হবে। এখানে কিন্তু অনেক কম পরিমাণে লেখা আছে, তার মানে এই পরিমাণটা আপনাকে নিতে হবে সেটা নয়। আপনি ধরুন এখানে তিরিশ গ্রাম লেখা আছে, আপনি একটা হিসাব করে নেবেন যে পাঁচ গুণ নেবেন না দশ গুণ নেবেন না কুড়ি গুণ নেবেন, সেই অনুযায়ী আপনাকে এটাকে পাঁচ বা দশ বা কুড়ি দিয়ে অনুপাত করবেন, গুণ করবেন, সেই অনুপাতে খাবারটা রেডি হবে। আমি আপনাদেরকে দেখালাম এটা, তারপরেও আমি আপনাদেরকে একবার মুখে বলে দিই। এই কম্পোজিশনটা কিন্তু তৈরি করেছেন রোজারিয়ান অতীন বসু স্যার। তার জন্যই যে আমি এত যেইটুকুনি গোলাপ করতে পারি সেইটুকুনি কিন্তু এই অতীন বসু স্যারের জন্যই করতে পারি, না হলে কিন্তু আমি এত সুন্দর গোলাপ করতে পারতাম না, আমার অভিজ্ঞতাও ছিল না। এই অতীন বসু স্যারের গ্রুপে থেকেই আমার এই অভিজ্ঞতাটা হয়েছে এবং ওনার গাইডেন্সেই কিন্তু এই গাছটা আমি করতে পারি। তো চলুন আমি আপনাদেরকে এইটা একবার বলে দিই কি কি আছে, এবং আপনারা এই বুঝে খাবারটা একবার কিনে দেখুন। একবার গাছে প্রয়োগ করলে পরেই আপনারা সাত থেকে দশ দিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। আর যদি আপনারা দীর্ঘদিন ধরে এটা দিয়ে দেন বা গাছে প্রয়োগ করতে পারেন, গোলাপ গাছে ম্যাজিক হবে, ম্যাজিক, আমি বলে দিলাম।
হাজারে হাজারে ফুল ফুটবে, শয়ে শয়ে ফুল ফুটবে, কিন্তু তার জন্য কিন্তু মুখে বলছি খাবার দিচ্ছি তাহলে কিন্তু হবে না, গাছটাকেও কিন্তু মেনটেন করতে হবে। এটা একটা ওষুধ, এর সঙ্গেও কিন্তু অন্যান্য অনেক কিছু বিষয় জড়িত। একটা খাবার দিয়েই গাছে কিন্তু সব কিছু সম্ভব নয়, আপনাকে কিন্তু গাছটাকে গড়ে তুলতে হবে। এটা হচ্ছে একটা প্রমোটার, প্রমোট করবে, কিন্তু সেটাকে নেওয়ার মতো গাছটাকে, এই খাবারটাকে নেওয়ার মতো গাছটাকেও কিন্তু তৈরি করতে হবে। তার জন্য কিন্তু গাছের শেকড়, গাছের হেলথ সব কিছু ঠিক থাকতে হবে। চলুন আমি আবার এই গাছের যে কম্পোজিশনটা আপনাদেরকে একবার মুখে বলে আমি বলে দিই। যেমন অ্যামো অ্যামোনিয়াম সালফেট, অ্যামোনিয়াম সালফেট তিরিশ গ্রাম, অ্যামোনিয়াম সালফেট তিরিশ গ্রাম, আপনারা বুঝে নিন। তারপর হচ্ছে সুপার ফসফেট, সুপার ফসফেট কুড়ি গ্রাম। তারপর হচ্ছে তেরো শূন্য পঁয়তাল্লিশ, এনপিকে তেরো শূন্য পঁয়তাল্লিশ কুড়ি গ্রাম। আচ্ছা, M G S O four, M G S O four আমরা যেটাকে ম্যাগনেসিয়াম সালফেট, ম্যাগনেসিয়াম সালফেট হচ্ছে পনেরো গ্রাম। তারপরে হচ্ছে calcium sulphate, C A S O four, calcium sulphate হচ্ছে আট গ্রাম। তারপর হচ্ছে জিঙ্ক সালফেট, জিঙ্ক সালফেট হচ্ছে Z N S O four, সেটা হচ্ছে তিন গ্রাম। আর একটা হচ্ছে অ্যাগ্রোমিন ম্যাক্স, অ্যাগ্রোমিন ম্যাক্স হচ্ছে তিন গ্রাম। এইটা খুব সামান্য পরিমাণে একটা কম্পোজিশন হিসাবে এটাকে তৈরি করা আছে। আপনাদের যে কটা গাছ সেই অনুযায়ী আপনাদের কতদিনের জন্য নিতে চান সেই অনুযায়ী একটা আন্দাজ করে বা আইডিয়া করে আপনাদেরকে সেই গুণ, ধরুন আপনি পাঁচ গুণ নিতে চান, তিরিশ ইন্টু পাঁচ করবেন, কুড়ি ইন্টু পাঁচ করবেন, আবার কুড়ি গ্রাম ইন্টু পাঁচ করবেন, পনেরো ইন্টু পাঁচ করবেন, আট ইন্টু পাঁচ করবেন, তিন ইন্টু পাঁচ করবেন, তিন ইন্টু পাঁচ করবেন। এবার যদি আপনারা দশ গুণ নিতে চান, এটাকে দশ দিয়ে গুণ করবেন, যেই পরিমাণটা আসবে সেই পরিমাণটাকে আপনাদেরকে আমি দেখাই যে আমার কাছে যে গাছ মানে খাবারটা রয়েছে সেটা দেখতে কেমন হবে, আমি আপনাদেরকে একটু দেখাই। এই দেখুন, আমি এই খাবারটাকে এরকমভাবে রেখেছি। এটাকে কিন্তু আমি সবসময় এরকমভাবে একটু নাড়িয়ে নিয়ে তারপর কিন্তু এটাকে আমি ইউজ করি। এই দেখুন, এটাকে আমি একটু জুম করে দেখাবো। দেখুন, এই সব কিছু মিক্স করার পর ঠিক এই জিনিসটা আসছে, ঠিক এই জিনিসটা আসছে। আমি এরকম একটা কৌটোর মধ্যে এটাকে আমি পাঁচশো গ্রাম নিয়েছিলাম, আমি পাঁচশো গ্রাম নিয়েছিলাম। যারা এই কম্পোজিশনটা নিজেরা তৈরি করতে চাইবেন নিজেরা তৈরি করতে পারেন, কিন্তু আমি বলবো যে নিজেরা সব কিছু জিনিস যদি কিনতে চান অনেকটাই খরচ হবে। কোনো দোকান থেকে আপনারা এরকমভাবে পাঁচশো গ্রাম বা এক কেজি হিসাবে আপনারা কিনে নিতে পারেন। তো এই সমস্যাটা যদি থাকে, আপনারা যদি লোকাল নার্সারিতে না পান, আমাকে কমেন্ট করে বলবেন, বা আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই গ্রুপে জয়েন হয়ে যাবেন, আমাদের ফেসবুকের গ্রুপ আছে সেই ফেসবুকের গ্রুপে জয়েন হয়ে যাবেন। আপনাদের গাছ সম্পর্কিত যে কোনো সমস্যা ওই গ্রুপে পোস্ট করতে পারবেন।
এইটা যদি আপনারা না পান, এই অতীন বসু স্যারের মিক্স খাবারটা যদি আপনারা না পান, আমাকে গ্রুপে বলবেন বা হোয়াটসঅ্যাপ বা ফেসবুকের গ্রুপে বলবেন, আমি কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদেরকে অ্যাড্রেস দিয়ে দেবো বা কোথা থেকে পাবেন সেই ভিডিও দিয়ে দেবো, আপনারা অবশ্যই সেখান থেকে কিনে নিতে পারেন। এই যে খাবারটা দেখাচ্ছি আমি, এটাকে দু রকমভাবে এবার আমি খাবারটা কিভাবে প্রয়োগ করবেন সেটা কিন্তু আপনাদেরকে আরেকবার বলে দিই। এই যে খাবারটা দেখালাম আপনাদেরকে, এই খাবারটা আপনারা এরকমভাবে যদি কোনো কৌটোর মধ্যে রাখেন, সব সময় কিন্তু এটাকে ঝাঁকিয়ে নেবেন, এরকম করে বেশ কিছু ঝাঁকিয়ে নিয়ে তারপর কিন্তু গাছে প্রয়োগ করবেন। এবার আসা যাক গাছে কিভাবে এটাকে প্রয়োগ করবেন। এটা তো একটা এরকম মিক্স, এই মিক্সটাকে আপনারা এক থেকে দেড় গ্রাম পার লিটার জলে গুলে গাছে স্প্রে করতে পারেন, ফলিয়ার স্প্রে করতে পারেন, আবার গোড়াতেও দিতে পারেন। গোড়াতে দেওয়াটা খুব বেশি কার্যকর, পাতাতে দিলেও ভীষণ ভালো কাজ হয়। আপনারা যেভাবে দিন সেভাবেই খুব ভালো কাজ হবে। যারা মাটি মিডিয়াতে করেন তারা সপ্তাহে একদিন করে দিতে পারেন, এবং গাছ যদি খুব হেলদি থাকে তাহলে দুদিন করেও দিতে পারেন। সেটা কিন্তু আপনার গাছের কন্ডিশন কীরকম সেই অনুযায়ী কিন্তু আপনাকে দেখে দিতে হবে। আর যারা সাথে কাজ করেন, সিন্ডারে কাজ করেন, তারা কিন্তু সপ্তাহে অবশ্যই দুদিন করে দেবেন, বা দুদিনের জায়গায় তিন দিনও দিতে পারেন আপনারা। তো এটা হচ্ছে মিক্স খাবার। এই মিক্স খাবারটা অতীন বসু স্যারের তৈরি করা। তো আপনাদেরকে বলি, এই যে বর্ষাকাল চলছে, এই বর্ষাকালের গাছে ফার্টিলাইজ দেওয়া মানে যেগুলো ফলিয়ার স্প্রে করবেন, তার জন্য একটা ছোট্ট টিপস আছে আপনাদের। আমি এটা জানতাম না, আমি রিসেন্টলি স্যারের গ্রুপ থেকে জেনেছি। সেটা হচ্ছে, এই গাছে ধরুন আপনি এখন স্প্রে করলেন, সাথে সাথেই তো দশ মিনিটের মধ্যে পনেরো মিনিটের মধ্যে বৃষ্টি চলে আসতে পারে, তাদের গাছের <clears throat> জলটা যেটা স্প্রে করলেন সেটা কিন্তু বৃষ্টির জলে ধুয়ে যেতে পারে। তো আপনারা কি করবেন, একটা স্টিকার বলে এক রকমের আঠা পাওয়া যায়, সিলিকন বেস আঠা। আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করুন, পেস্টিসাইড স্প্রে করুন, যে কোনো এনপিকে স্প্রে করুন, যে কোনো এই যে মিক্স খাবারটা স্প্রে করুন, আপনারা কিন্তু ওই স্টিকারটা অবশ্যই এক মানে দুই এম এল জলে বা তিন এম এল জলে বা পাঁচ এম এল জলে দু তিন ফোঁটা চার ফোঁটা আপনারা যতটা নেবেন, এক এম এল জলে এক ফোঁটা বা দু ফোঁটা দিয়ে নিলেই অনেক সুন্দর কাজ করবে। সেইটাতে এরকম পাতার মধ্যে ওই যেটা স্প্রে করবেন সেটাকে আঠার মতো ধরে রাখতে অনেকটা সাহায্য করে। এটা কিন্তু খুব ভাইটাল, এই বর্ষাকালের জন্য খুব খুব উপযোগী। আপনারা সারা বছর ইউজ করতে পারেন, কিন্তু সেটা প্রয়োজন হয় না, কিন্তু এই বর্ষাকালটার জন্য ভীষণ কিন্তু উপকারী হয়। তো আপনারা যারা এই মিক্স খাবারটা সম্পর্কে জানলেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে তারা কেমন রেজাল্ট পেয়েছেন, এবং এই যে কম্পোজিশনটা কারা কারা আগে থেকে ইউজ করতেন সেটা কিন্তু কমেন্ট করে কমেন্ট করে জানাবেন। আর যারা ইউজ করতেন না তারা জোগাড় করতে পারছেন কি না, কী সমস্যা হচ্ছে, এবং জোগাড় করার পর ইউজ করার পর আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন যে হ্যাঁ আমি ইউজ করেছি, কী রেজাল্ট পেয়েছি। আর হ্যাঁ, আমার কিন্তু একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, একটা ফেসবুক গ্রুপ আছে, দুটোরই লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে। স্যারের যে অতীন বসু স্যারের যে একটা গ্রুপ আছে গোলাপ নিয়ে, সেটারও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা দুটোটা একটু ধৈর্য ধরে দেখে নেবেন কোনটা কোন গ্রুপ, আমি ডিটেলস মেনটেন করে দেবো। আপনারা দুটো গ্রুপেই জয়েন হয়ে যেতে পারেন, তাতে কিন্তু আপনাদের আরও বেশি ভালো হবে, আলোচনা হবে, গাছ নিয়ে আলোচনা হবে। অতীন বসু স্যারের গ্রুপে শুধুমাত্র গোলাপ নিয়ে, গোলাপের সমস্যা নিয়ে সব কিছু নিয়ে আলোচনা হয়, আপনারা ওখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। আর আমাদের যে গ্রুপটা আছে, আপনারা যে কোনো গাছের সমস্যা সমাধান নিয়ে আপনারা ওখানে লিখতে পারেন। যেমন আমাদের যে গাছের গ্রুপটা, সেই গাছের গ্রুপটা হচ্ছে গাছপালার সমস্যা ও তার প্রতিকার PlantBuzz, এই নামটা দিয়ে আছে। আপনারা জয়েন হয়ে যেতে পারেন। ওখানে আপনার গাছের ছবি দিয়ে কি সমস্যা, কবে হয়েছে, ডিটেলস দিয়ে, কোথায় থাকেন, মানে কতদিন ধরে সমস্যাটা হয়েছে, কী সমস্যা হয়েছে, ছবি সহ যদি ডিটেলস লিখে আপনারা পোস্ট করেন, আপনারা আমরা চেষ্টা করব যতটা সম্ভব আপনাকে হেল্প করার। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি একদিন কোনো না কোনো ভিডিওতে আপনারা কে কে কমেন্ট করছেন নিশ্চয়ই আপনাদেরকে আমি কমেন্ট করে জানাবো যে আপনারা কে কোথা থেকে দেখেছেন। আমি ভিডিওতে আপনাদের নামগুলো অবশ্যই মেনটেন করব। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। হ্যাঁ, যাবার আগে একটা কথা, আমার চ্যানেলটা কিন্তু একদম নতুন, অবশ্যই একটু শেয়ার, লাইক এবং কমেন্ট অবশ্যই কিন্তু করে নেবেন। Thank you so much.